বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মাছ ধরতে আসলাম জন্তুরি বিলে, টলা বিলে। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমরা ভালো আছি। সাথে আছে বললে আখলিস ভাই এবং এই যে আনোয়ার ভাই। আনোয়ার ভাই আজকে আমাদেরকে এই আনোয়ার ভাইয়ের বিলে মাছ ধরার জন্য নিয়ে আসছে। তো দেখা যাক বন্ধুরা আজকে কি পরিমাণ মাছ ধরতে পারি। আপনারা জানেন আনোয়ার ভাইয়ের কথা। আনোয়ার ভাই কিন্তু মাছের দিক দিয়ে, মাছ চাষের দিক দিয়ে একজন অভিজ্ঞ। তার কিন্তু টুকের বাজার একটি বড় মাছের আড়তও আছে। ঠিক আছে না আনোয়ার ভাই? তা বন্ধুরা আপনারা দেখতে থাকেন। আর ওই দিক দিয়ে যে একটা বড় ফিশারি, এটাও কিন্তু আনোয়ার ভাইয়ের অনেক বড় একটা ফিশারি। বন্ধুরা দেখেন অনেক বড় একটা ফিশারি। শুধু এটা না, আনোয়ার ভাইয়ের ভাইয়ের ওই এরিয়ায় আরও বড় বড় দুইটি ফিশারি রয়েছে। তা আপনারা বন্ধুরা দেখেন আজকে আমরা মাছ ধরার জন্য আজকে নিজের তৈরি সার ব্যবহার করব। তা আপনারা দেখতে থাকেন। এই যে আমরা সার করছি, আপনারা দেখেন আমার তৈরি সার। বন্ধুরা আমরা কিন্তু সময় পাইলে মাছ ধরি। আফিস ভাইও সাথে আছে, আফিস ভাই আছে ক্যামেরাতে ভিডিও করার জন্য।
সেনা সাফি গেছি না, না মাছের জন্য না, মাছের জন্য না, সেনা সাফি গেছি তো।
এই যে প্রিয় দর্শক, আমরা একটা মাছ ধরতে পেরেছি। অনেক কম পরে আফিস ভাই একটা মাছ ধরতে পারছি। একটা লোক আফিস ভাই। প্রিয় দর্শক অনেক ক্ষণ পর আমি ওয়াও আমরা একটি মাছ ধরতে পেরেছি। তুমি আমার এসো পিছন থেকে লয়ে। প্রিয় দর্শক আপনারা দেখছেন অনেকক্ষণ পর আমরা মাছ ধরতে পেরেছি। ভাই হ্যাঁ, আমরা অনেক কষ্টের পর আমরা মাছটা ধরতে পেরেছি। অনেক কষ্টের পর আমরা মাছটা ধরতে পেরেছি।
মাছটা কতটুকু ওজন হইব ভাই?
এক কেজি।
মাছের নাম কি?
মিগেল, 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 একটা মৃগেল মাছ ধরতে পেরেছি।
মৃগেল মাছ।
এই যে আমাদের নেট, আমরা অনেকক্ষণ করে অনেক চেষ্টার পর আমরা মাছটা ধরতে পেরেছি। দর্শক অনেক চেষ্টার পর আমরা মাছটা ধরতে পেরেছি।
প্রিয় দর্শক, অনেক অনেক কষ্টের পর আমি এবং আকিব ভাই একটি মাছ ধরতে পেরেছি। আমরা বিলে আজকে ফিশিং করতেছি। আমাদের ভিডিওতে গুমগুমিয়া থেকে কমেন্ট করেছিলেন মাহিন। মাহিন লিখেছিল অনেক সুন্দর ভিডিও স্যার, পাশে আছি, পাশে থাকবো। মাহিনকে ধন্যবাদ, সে আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিওগুলা ভিডিওগুলা দেখার জন্য। আরও গুমগুমিয়া থেকে কমেন্ট করেছিলেন বুসরা। বুসরা বলেছিল অনেক সুন্দর ভিডিও, এইরকম ভিডিও আমরা আরও দেখতে চাই। বুসরাকে অসংখ্য ধন্যবাদ, সে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। পাঞ্জারাই থেকে কমেন্ট করেছিলেন সাইদ। সাইদে লিখেছিলেন এত সুন্দর ভিডিও স্যার, আমি বলে বোঝাতে পারবো না। তা সাইদকে ধন্যবাদ আমাদের ভিডিওতে নিয়মিত কমেন্ট করার জন্য এবং ভিডিওগুলো দেখার জন্য। পাঞ্জারাই থেকে কমেন্ট করেছিল গত ভিডিওতে মহিষিন। মহিষিন লিখেছিল মাছ ধরার দৃশ্য অনেক সুন্দর। মহিষিনকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওগুলো দেখার জন্য এবং আমার আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। গুনগুনিয়া থেকে কমেন্ট করেছিল রাইসা। রাইসা লিখেছিল নাইস। রাইসাকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। কলকাতা থেকে কমেন্ট করেছিল রায়হান। রায়হান লিখেছিল পাশে আছি, পাশে থাকবো। রায়হানকে ধন্যবাদ, সে আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য। এম বি আ কমেন্ট করেছিল এগুলা মাছ কি টুপ দিয়ে আমরা ধরি। এম বি আকে বলতেছি আমরা এগুলা মাছ ধরি পিঁপড়ার ডিম এবং রুটি দিয়ে আমরা এগুলা মাছ ধরি। এম বি আকে ধন্যবাদ, সে আমাদের পাশে থাকার জন্য। আমরা বিলে মাছ ধরতে আসছি। বিলে কিন্তু অনেক ফেনা রয়েছে। আমরা এখানে যে জায়গায় চার দিয়েছিলাম সেই জায়গায়ও কিন্তু ফেনা এসে পড়েছে, তাই আমরা চারে ঠিক মতন বড়শি দিতে পারছি না। আমরা চারের পাশেই বড়শি দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে বলবো আপনাদের কাছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকন বাটনটা চেপে দেওয়ার জন্য। ওই পিছনের ফিশারিটা দেখাও, আমরা তো বিলে মাছ ধরতেছি। এই দেখেন বন্ধুরা, অনেক বড় একটা ফিশারি আমাদের পিছনে। আর আমরা এখন বর্তমানে জন্তুর বিলে ফিশিং করছি। প্রিয় বন্ধুরা, আমরা আগামী শুক্রবারে আমরা হবিগঞ্জের বিশ্বনাথ নদীতে আমরা ফিশিং করতে যাব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর বিশ্বনাথ নদীর ভিডিও আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, বাই বাই। প্রিয় দর্শক, ওয়াও, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। আমরা দাঁড়ায় এলো। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। মাইনারটা দিই। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। ওয়াও, আরেকটা মাছ ধরতে পেরেছি। ভাই কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো মাছ,
ওয়াও, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। ধরো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। প্রিয় দর্শক, আমরা আরেকটা মাছ ধরতে পেরেছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পাশে থাকার জন্য। আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা অরিজিনাল বিলে, হাওরে, নদীতে, পুকুরে, বিভিন্ন জায়গায় মাছ ধরে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা ভিডিওগুলো তৈরি করি। সেই জন্য আপনারা যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভাই, আজকের ফিশিংটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে ভাই।
কারণ শেষ শেষ পর্যায়ে আমরা সফল।
শেষ পর্যায়ে হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, কারণ আপনারা জানেন শেষ ভালো যার সব ভালো তার। আমরা প্রথম অবস্থায় কিন্তু মাছ পাচ্ছিলাম না, কিন্তু শেষ সময়ে আমরা দুটো মাছ হিট করতে পেরেছি। প্রিয় দর্শক, আজকের মতন আমরা মাছ ধরা এখানেই শেষ করছি।
বিদায় নিলাম।
সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের আকৃত ভাই বলতেছে আজকে আর মাছ না ধরার জন্য, কারণ সময়ও নাই, মাছ ধরা যাবেও না, তাই আজকে আমরা আর মাছ ধরবো না। আজকে আমরা কি পরিমাণ মাছ নিয়েছি আপনারা দেখেন। ভাই ধরা জালটা তুলতেছি, এই দেখেন বিলের মাছ খেতে খুব সুস্বাদু। এই যে দেখেন আমরা কি মাছগুলো ধরতে পেরেছি। দর্শক দেখেন, মৃগেল মাছ ধরতে পেরেছি। দেখেন দর্শক, ভাই দেখাও, নিচ নিচে দেখাও, নিচ করে দেখাও, দেখাও দর্শকরা দেখা যায় ভাই।
দেখা যায়।
এই যে দেখেন দর্শক, আমরা দুইটা মৃগেল মাছ ধরতে পেরেছি। তা ভালো থাকেন বন্ধুরা, আপনারা ভালো থাকেন। আজকের মতন বিদায় এখানেই শেষ দিচ্ছি। আসসালামু আলাইকুম।